আর তো ভালো লাগে না, মন মানে না, আমার মন মানে না, যেন কেউ দেখে না, মন মানে না, আমার মন মানে না।
টলিউডের খুবই জনপ্রিয় অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখা গিয়েছিল বাংলাদেশি জনপ্রিয় হওয়া কোনো মুভি যদি অনুপ্রাণিত হয়ে টলিউডে নির্মাণ করা হতো সেই ছবিগুলোতে অভিনয় করতে, এবং সেটি এদেশের মতো সেদেশেও খুবই জনপ্রিয় হতো। তবে আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নিব এমন একটি গান যেটি কিনা প্রসেনজিতের মুভি থেকে বাংলাদেশের মুভিতে কপি হয়েছিল। তো চলুন শুরু করা যাক। প্রথমে নকলটি দিয়েই শুরু করা যাক। শুনে আসা যাক শাবনূরের তোমাকে ছেড়ে আমি গানটি।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে লুকিয়ে।
রিয়াজ এবং শাবনূর অভিনীত এই গানটি মন মানে না মুভির একটি গান। গানটি এবং মুভিটি খুবই জনপ্রিয় হয়েছিল বাংলাদেশে এবং শাবনূর ভক্তদের কাছেও খুবই পছন্দের একটি গান এটি।
মন মানে না, মন মানে না, মন মানে না।
35 মিলিয়ন ভিউ প্রাপ্ত এই গানটি গেয়েছিলেন কনক চাঁপা। শাবনূর অভিনীত মন মানে না মুভিটি মুক্তি পেয়েছিল 1997 সালে।
যেন মরুভূমি বরষার মেঘ হয়ে কাছে এসো তো।
শাবনূরের জনপ্রিয় এই গানটা ছিল কলকাতার একটি মুভির নকল। চলুন শুনে আসা যাক সেই আসল গানটি, অর্থাৎ তোমাকে ছেড়ে আমি গানটি।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে।
টলিউডের এই মুভিটার নামও ছিল মন মানে না। ছবিটিতে অভিনয় করেছিলেন শিল্পী ভট্টাচার্য, কিংবা অনেকে তাকে শিল্পী দাসও বলে থাকেন, তিনি এবং প্রসেনজিৎ। 26 মিলিয়ন ভিউ প্রাপ্ত গানটি গেয়েছিলেন দীপা নারায়ণ। টলিউডের এই মুভিটি মুক্তি পেয়েছিল বাংলাদেশি ছবিটারও 5 বছর আগে, কিন্তু তারপরেও এর ভিডিও কোয়ালিটি প্রশংসা করার মতো।
সবখানে তোমাকে খুঁজে আমি।
নেক্সটেই থাকছে আরও একটি জনপ্রিয় গান, একটু চাওয়া একটু পাওয়া শিরোনামের গানটি।
একটু চাওয়া একটু পাওয়া কাছে এসে চলে।
রিয়াজ এবং শাবনূর অভিনীত এই গানটি গেয়েছিল এন্ড্রু কিশোর এবং কনক চাঁপা। শাবনূরকে গানটিতে দেখতে খুবই মিষ্টি লাগছিল, সেই সাথে শাবনূরের এক্সপ্রেশনগুলোও ছিল অসাধারণ।
আর তো ভালো লাগে না, মন মানে না, আমার মন মানে না।
এই গানটির আসল ভার্সনটির নাম হচ্ছে একটা চিঠি দিলাম।
একটা চিঠি দিলাম লিখে মনের কথায় আজ তো।
এ ছবির নায়িকা শিল্পী ভট্টাচার্যের একটি ইন্টারভিউ থেকে জানা যায়, তিনি যখন ছবিটি করেছিলেন তখন তিনি ক্লাস 9-এ পড়তেন।
দেখো যেন কেউ দেখে না, মন মানে না, আমার মন মানে না।
প্রসেনজিৎ এবং শিল্পী অভিনীত মন মানে না ছবির এ গানটি গেয়েছিলেন কুমার শানু এবং শাশা গাঙ্গুলি। দর্শক, ঢালিউড এবং টলিউডের দুটি গানের মধ্যে আপনার কাছে কোনটি ভালো লেগেছে এবং কোনটি ভালো লাগতো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং নায়িকা হিসেবে শাবনূর না শিল্পী কাকে এগিয়ে রাখবেন সেটিও জানাবেন। ধন্যবাদ।